শালবনির মিরগার আমবাগানের কাছে আজকে ভোরের বেলায় একটি ছোট্ট বাচ্চা হাতি মারা গিয়েছে। ওই দলটাতে প্রায় 50টির মতো হাতি ছিল। সেই দলেরই এই ছোট্ট বাচ্চাটি, আনুমানিক বয়স হবে তার 2.5 থেকে 3 বছর। গতকাল রাত্রে হাতির দলটি শালবনি হসপিটালের পেছন দিকেও চলে আসে এবং ওই এলাকায় ঘোরাঘুরি করার পর ভোরের দিক করে মিরগার জঙ্গলে প্রবেশ করে।
মরে গেছে লোমগুলো না খড়।
বাচ্চাটি মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতে দেখে তার মা সহ সপরিবার চিৎকার করতে থাকে। সেই চিৎকার শুনতে পেয়ে বন দপ্তর জঙ্গলে যায় এবং হাতির দল ওই জায়গা থেকে সরে যেতেই বন দপ্তর গিয়ে দেখে ছোট্ট শাবকটি মৃত অবস্থায় পড়ে রয়েছে। এরপর বন দপ্তর সেই ছোট্ট শাবকটিকে ওই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। কী কারণে মারা গিয়েছে এখনও তা স্পষ্ট হয়নি। বন দপ্তর জানিয়েছে ময়নাতদন্তের পরই জানা যাবে মৃত্যুর সঠিক কারণ।
বেঁচে আছে নাই।